Hello বন্ধুরা, আমি অন্তরা চলে এসেছি আরেকটা নতুন রেসিপি নিয়ে। সেটা হলো পাস্তা। আজকে বাচ্চাদের জন্য বানাবো পাস্তা। তাহলে চলো। আমি নিয়েছি উইকফিল্ডের ডিউরাম হুইট পেনি পাস্তার একটা প্যাকেট, সম্পূর্ণ আটার তৈরি এই পাস্তা। জল ফুটে এলে আমি তিন কাপ পাস্তা দিয়ে দিলাম। আমি তিন কাপের মাপেই পাস্তা আজকে রান্না করব। পাস্তা বয়েল করতে দিয়ে আমি চিকেনগুলোকে টুকরো টুকরো করে কেটে নিলাম। এক কাপের মতো চিকেন টুকরো আমি দেব। পাস্তাটা সেদ্ধ হয়ে যাওয়ার পর ঝুড়িতে আমি ছেঁকে নিলাম। তারপর একটা টমেটো বয়েল করতে দিলাম, কারণ পিউরি বানাতে হবে। আর একটা বড় সাইজের পেঁয়াজকে আমি এভাবে চপ করে নিয়েছি। তারপর কিছু রসুন আমি চপ করে নিচ্ছি আর কেটে নিলাম ক্যাপসিকামের কিছু টুকরো। এবার ফ্রাইং প্যানে তেল দিয়ে টুকরো করে রাখা চিকেনগুলো আমি দিয়ে দিলাম। আমি তেলে একটু ভেজে নেব চিকেনগুলো। চিকেনগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, অরিগ্যানো টু টিস্পুন। হ্যাঁ, অরিগ্যানো তো দিতে হবে যেহেতু এটা ইতালিয়ান ডিশ। তারপর একটু গোলমরিচ দিয়ে আমি চিকেনটা নামিয়ে নিলাম। আবার ফ্রাইং প্যানে তেল দিয়ে এবার চপ করে রাখা পেঁয়াজ আর রসুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপর অ্যাড করলাম ক্যাপসিকাম। তারপর ক্যাপসিকামটা একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর দিয়ে দিলাম টমেটো পিউরি। তোমরা দুটো টমেটো ইউজ করতে পারো পিউরি হিসেবে, আমি একটা দিয়েছি। সঙ্গে একটু সস দিলাম, টমেটো সস। এবার আমি অ্যাড করলাম বয়েল করে রাখা পাস্তাগুলো। দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে, অনেকক্ষণ ধরেই মিক্স করতে হবে। তারপর দিয়ে দিলাম টু টিস্পুন অরিগ্যানো, ভেজে রাখা চিকেন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে one table spoon tomato sauce add করলাম, বাট ভিডিওতে আমি শো করতে পারিনি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে রেডি হয়ে গেছে টমেটো সস পাস্তা। শেষে একটু গোলমরিচ ছড়িয়ে দিলাম, দিয়ে সার্ভ করলাম। তোমরা ঘরে অবশ্যই ট্রাই করো টমেটো সস পাস্তা। আর ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিও, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো।